বাচ্চার ব্যাপারটাই বেশি লেগেছে।
পাখি চরিত্রটা কেমন দেখলেন?
পাখি চরিত্র এক্সেলেন্ট, এক্সেলেন্ট চরিত্র। বাচ্চাটার অভিনয় এত সুন্দর ছিল, এত ন্যাচারাল ছিল, মানে বলার মানে নেই, বাচ্চার এত সুন্দর অভিনয় ছিল।
সিয়ামের অভিনয়টা কেমন দেখলেন?
আচ্ছা, খুব ভালো ছিল, খুব ভালো অভিনয় করেছে। এবং আমরা মানে বেসিক্যালি সিয়াম এর জন্যই আমরা সিনেমাটা দেখতে আসছি, আর সাথে তো বাচ্চার অভিনয়টা এক্সট্রা ছিল আমাদের।
ভাইয়া কেমন ছিল?
না, ভালো হয়েছে ছবি।
ভাইয়া কেমন ছিল?
ভালো ছিল।
ভাইয়া কেমন ছিল?
খুবই ভালো ছিল।
কেমন ছিল মুভিটি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
কার অভিনয়টা বেশি ভালো ছিল?
ও ছোট বাচ্চা, এটা পাখির অভিনয় সুন্দর হয়েছে বেশি। ফার্স্ট মানে সিএমএস খুব সুন্দর হয়েছে ছবি।
আপু কেমন ছিল? কেমন লেগেছে? কেমন লেগেছে?
খুবই সুন্দর।
কেমন ছিল মানে পাখি চরিত্রে দেখলেন বা সিয়াম?
হ্যাঁ, সিয়ামের অভিনয়টা সবচেয়ে বেশি সুন্দর হয়েছে।
কেমন দেখলেন?
ভালো ভালো, অসাধারণ একটা ছবি।
কেমন ছিল?
অনেকদিন পরে খুব ভালো একটা মুভি দেখলাম, এনজয় করলাম অনেক। Thank you.
কেমন ছিল? কেমন ছিল?
ভালো ছিল।
হ্যাঁ, কেমন ছিল?
It was awesome.
কেমন ছিল?
ভালো ছিল, অনেক ভালো।
অনেক ভালো।
বাবা মেয়ের যে সম্পর্কটা দেখাচ্ছে ওখানে, রক্তের সম্পর্ক নয় কিন্তু হচ্ছে আত্মার সম্পর্ক, ওই জিনিসটা বেশি ভালো লাগছে। সিয়ামের অভিনয় অনেক ভালো ছিল।
কেমন ছিল? কেমন দেখলেন? হ্যাঁ, কেমন ছিল?
সুন্দর সুন্দর ইমোশনাল সিনেমা, কান্না করতেই হবে।
কেমন ছিল?
ভালো ছিল অনেক।
দারুণ ছিল এবং একটা মেসেজ ছিল, বুঝছেন? আমরা তো এখন ছবিতে মেসেজ পাই না।
কি মেসেজ ছিল যদি একটু বলতেন?
ফ্যামিলি, ঠিক আছে, বাচ্চা কি জিনিস, ফ্যামিলি কি জিনিস, এটা আমাদেরকে বুঝেছে। আমি কখনো ক্যামেরার সামনে আসি না, কিন্তু আজকে উইলিংলি আসলাম এই কথাটা বলার জন্য যে একটা মেসেজ আছে, যেটা হচ্ছে আমরা বাচ্চাকে কিভাবে কেয়ার করবো, আর কেয়ার না করলে একটা বাচ্চা কিভাবে বিকৃত হতে পারে, এটা প্রমাণ এখানে আছে। Thank you.
কেমন ছিল?
ভালো।
কেমন ছিল? কেমন দেখলেন জঙ্গলি মুভিটা?
খুব ভালো।
ভালো ছিল। সিয়ামের অভিনয়টা কেমন দেখলেন?
অনেক সুন্দর। বলো, অনেক ভালো।
হ্যাঁ, কেমন ছিল? হ্যাঁ, কেমন ছিল?
আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল।
কেমন ছিল?
Best movie.
কার অভিনয়টা বেশি ভালো ছিল আর কি যদি বলি?
সবার অভিনয় ভালো লাগছে আমার কাছে।
পাখি, পাখি
পাখিও তো অসাধারণ, ওর ফিউচার অনেক ব্রাইট।
কেমন ছিল?
হ্যাঁ, ভালো ছিল। এই যে পাখি, একটা পাখি।
কেমন ছিল?
হ্যাঁ, অনেক সুন্দর। এতদিন পরে খুব ভালো একটা মুভি দেখতে পারলাম, খুব সুন্দর। Thank you.
অনেক ভালো, অনেক দেখার অনুরোধ।
কেমন ছিল ভাই?
পুরস্কার পাওয়ার মতো ছবি।
কেমন ছিল আপু?
অনেক ভালো, অনেক সুন্দর।
কেমন ছিল আপু জঙ্গলি মুভি?
ভালো ছিল, খুব ভালো।
মানে কি মেসেজ আছে যদি একটু বলতেন যে এই মুভিটা থেকে ক্যামেরা।
না, আমাদের ভালো লাগছে সব মিলে। আসলে মেসেজটা ওইভাবে আমি এখন বলতে পারছি না, বাট ভালো লাগছে অনেক।
কেমন ছিল ভাইয়া? ভালো। কেমন ছিল?
অসাধারণ, অসাধারণ। আর সিয়াম অনেক ভালো করেছে।
কেমন ছিল ভাইয়া?
গল্পটা সুন্দর ছিল।
কেমন ছিল? কেমন দেখলেন? কেমন কেমন দেখলা? হ্যাঁ বলো বলো বলো।
ভালো।
ভালো। কেমন ছিল?
অনেক সুন্দর ছিল।
কার অভিনয়টা বেশি টাচ করেছে যদি একটু বলি?
সিয়ামের আর পাখি, হ্যাঁ দুটার অভিনয় সবচেয়ে ভালো লাগছে।
ভাইয়া কেমন ছিল ভাইয়া?
ভালো ছিল, ভালো ভালো মুভি।
ভাইয়া কেমন ছিল? ভাই হারা কথা বলবেন না, কেমন ছিল?